পুতুল, ঘুমাও, ঘুম আসলে কি হবে জানো?
হুম।
ঘুম থেকে উঠে দেখবে তোমার বাবা চলে এসেছে, জানো? আচ্ছা পুতুল, তুমি কি তোমার বাবাকে অনেক ভালোবাসো?
এখন তো এখন তো এখন তো সকাল হয়েছে, এখন তো বিকাল হয়েছে, এখন তো এখন তো সন্ধ্যা হয় নাই।
হ্যাঁ, ঘুম থেকে উঠলেই দেখবে বাবা চলে আসে, আসবে।
হুম।
তারপর আমরা কি করব জানো?
কি?
ঘুরতে যাব।
চোখ বন্ধ করলেই লাগলে বাবা।
হ্যাঁ, তুমি কি বাবাকে ভালোবাসো?
না। হ্যাঁ।
কত ভালোবাসো?
অনেক।
মিস করো?
না। হ্যাঁ।
দুষ্টুমি করছো? আচ্ছা শোনো, বাবা যদি অফিসে চলে যায় তোমার কি কষ্ট হয়?
কি? হুম।
কত কষ্ট হয়?
বাগা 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 বাগা।
তোমার বাবাকে যদি আমি নিয়ে নেই, তোমাকে না দেই? থাক, একটু দিও তোমার বাবাকে। আচ্ছা, বাবা তোমার, শুভ আমার, ঠিক আছে? এবার মেনে নাও
না,
তাহলে।
আমাকে ভালোবাসলে মেনে নেব।
আচ্ছা, ভালোবাসি, আসো। বাবাকে ছাড়া কিছুই ভালো লাগে না। বাবা প্রতিদিন বাবা প্রতিদিন তোমাকে ঘুরতে নিয়ে যায়?
বাগা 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 বাগা
বাবা প্রতিদিন তোমাকে ঘুরতে নিয়ে যায়?
বাগা বাগা। হ্যাঁ, কুট নিয়ে যায়।
তোমার ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, বাবা অফিসে চলে গেলে অনেক কষ্ট হয়।
বাগা বাগা। হ্যাঁ।
দুষ্টু হয়েছ তুমি না গো? দুষ্টু হয়েছে, অনেক দুষ্টু।
হুম।
তুমি কি বড় হয়েছো না ছোটই আছো এখনো?
বাগা বাগা বাগা। হ্যাঁ, বড় হয়েছি।
তোমার তো দাঁতই নেই,
কোথায়?
সব দাঁত পোকে খেয়ে ফেলেছে। ও বাবা, কি সুন্দর দাঁত!
না, নাই, একটাই দাঁত আর দোকান আমার সব দাঁত খেয়ে ফেলি।
তাই?
হ্যাঁ, দেখো নাই,
এখন কি হবে? একটাও তো দাঁত নেই, এখন অন্য কি খাবে?
একটাই দাঁত আছে, একটা।
হ্যাঁ, এখন কি হবে বলো তো? অ্যাপেল খাবে কিভাবে অন্য?
একটাই দাঁত দিয়ে ফেলে খায়।
তাই?
হ্যাঁ, এইটাই।
তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
বাগা বাগা। না, বাবাকে, বাবাকে।
বাবাকে?
তোমাকেও, বাবাকে।
দুজনকেই?
বাগা। হ্যাঁ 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 হ্যাঁ, ভালোবাসি।
ভালোবাসো কেন?
হ্যাঁ, কারণ এই যে তুমি তুমি তো আমাকে বকা দাও তাই ভালোবাসি। হ্যাঁ, তুমি যে আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, আমিও তো তোমাকে ভালোবাসি। মানে ঘুম চোখে নেই তাই তো? শুধু গল্প, শুধু আড্ডা, কোনো কোনো ঘুম নেই।
হ্যাঁ, তোমার কোনো ঘুম নেই।
কেন ঘুম নেই?
আগা আগা, এই যে আমি তো দুষ্টুমি করি, তো তুমি মেনে নাও।
এটা
মেনে নাও।
ও মানে তুমি দুষ্টুমি করবে সেটা আমার মেনে নিতে হবে। কি চালাক ছেলে, দুষ্টুমি করবে সেটা নাকি আমার মেনে নিতে হবে। ঘুমাও বাবা প্লিজ।
আমার চোখে ঘুম আসে না।
তোমার চোখেই ঘুম আসে না। ব্রেনকে বলো এখন ঘুম আসতে হবে, তাহলে দেখবে চোখ কথা শুনবে।
না, চোখ তো কোথায় শুনে না।
কথা শুনে না চোখ, কথা কোনো কথা শুনে না। আরে চোখকে বলো মাম্মি বকা দিবে।
না, চোখটাও কথা শুনে।
তাই?
হ্যাঁ,
আসো আমরা গল্প শোনাবো, আসো।
লাভ দিলে চোখ কথা শুনে না।
তাই? আচ্ছা,
লাভ দিই, আমার তো ঘুম আসে না, তাহলে লাভ দিই, খেলা করি, পড়াশোনা করি, যেত ঠিক করুন।
মানে ঘুম আসে না, লাফ দিবে, খেলা করবে, পড়াশোনা করবে, তাই তো? মানে ঘুম না আসার বিপরীতে অনেক কিছু আছে। হাই ভগবান, মুখে লেগেছে না?
দেখো কিভাবে লাভ দিই, আমাকে ছবি তুলতে থাকো।
হুম। ভগবান, এই হচ্ছে অবস্থা আমার সারা দিন। মানে ঘুম যদি আসতে বলি সেখানেই হচ্ছে ঘন্টা লেগে যায়। তারপর স্নান করাতে গেলেও সেই একই অবস্থা, খাওয়াতে গেলেও একই অবস্থা। হই হুল্লোড়ে সারাদিন আমার এভাবেই কেটে যায়। এমন একটা পুতুল যদি ঘরে থাকে আর কি কিছু লাগে বলো তো বাবা?
না,
তাই না? তুমি আমার কি হও? বন্ধু।
হ্যাঁ,
বন্ধু, হাতটা দাও বন্ধু। বন্ধু। তাহলে এত দুষ্টু করলে যদি হাত পা ভেঙে যায়?
তুমি না ভেঙে যাবে না।
বাবা শুনো শুনো, পড়ে যাওয়া জানি কি ব্যাপার?
সাধারণ ব্যাপার। দেখো পড়ে যায়,
হ্যাঁ, পড়ে যাওয়া নাকি সাধারণ ব্যাপার, এটা হচ্ছে আমার ছেলের লজিক। পড়ে যাওয়া,
সাধারণ ব্যাপার।
হ্যাঁ।
হয়েছে, আর না, এবার ঘুমাতে হবে।
না, আমার ঘুম আসে না, ঘুমাচ্ছে না। আমি বললাম মেন্স করে, আমার ঘুমাচ্ছে না।
মাকে কি করেছো?
মেন্স করে বললাম।
ম্যানেজ করেছো?
হ্যাঁ।
মানে মাকে আবার তোমার ম্যানেজও করতে হয়, এটা তোমার ম্যানেজ।
হুম।
আচ্ছা ঠিক আছে, মাকে যেহেতু ম্যানেজ করেছো, মায়ের তো ম্যানেজটা হওয়া উচিত।
হুম।